অনেক সময় আমাদের ছেলে মেয়েরা অথবা আমাদের বাচ্চা ছোট যারা আছে তারা ঘুমের মধ্যে চিল্লাচিল্লি করে ওঠে, অথবা রাতের বেলা খুব কান্নাকাটি করে, অথবা দিনের কোনো মুহূর্তে খুব কান্না কান্নাকাটি করে। যত যাই করেন না কেন আপনার বাচ্চার কান্না আপনি থামাতে পারেন না। তো এমতো পরিস্থিতিতে আপনি কি করবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনি একজন বাবা অথবা আপনি একজন মা অথবা আপনি একজন ভাই হিসাবে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা আর এই বিষয়ে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারা ঘুমের মধ্যে হঠাৎ করে খুব চিল্লাচিল্লি করে ওঠে, অথবা রাতভর খুব চিল্লাচিল্লি করে, অথবা দিনের কোনো মুহূর্তে খুব কান্নাকাটি করে। আপনি যাই করেন না কেন আপনার বাচ্চার কান্নাকাটি আপনি থামাতে পারেন না। এই সমস্যাটি মূলত হয়ে থাকে বদজিনের কিছু বাতাস থেকে, অর্থাৎ জিনের শরীরের কিছু বাতাস থেকে, যেই জিনিসটাকে গ্রামগঞ্জের মহিলারা বলে বাচ্চার শরীরে বাতাস লাগছে বা উপরি লাগছে বা খারাপ বাতাসের আচর লাগছে বা বাহিরে কোথাও গেছে ওখান থেকে বাতাস লাগছে। এক এক জায়গায় এক এক রকম ভাষায় বলে এই জিনিসটাকে। তবে এই বাতাসটা মূলত বদজিনের গায়ের বাতাস, যেটাকে শয়তান জিনেরা বাচ্চাদের উপর প্রভাব ফেলে এবং বাচ্চাদেরকে খুবই কষ্ট দেয়। আর কষ্টটা এবং প্রভাবটা বাচ্চাদের উপর পড়ার কারণে বাচ্চারা খুব চিল্লাচিল্লি করে। তো এই সমস্যাটা সমস্যাটি যদি আপনার বাচ্চার হয়ে থাকে তৎক্ষণাৎ আপনি কি করবেন? তখন কিন্তু কোনো বাবা মা বাচ্চাদের কান্নাকাটি দেখলে কখনোই শান্ত থাকা এটা সম্ভব হয় না, কখনোই হয় না। তো এমত অবস্থায় আপনারা কি করবেন, আপনাদের করণীয় কি? প্রথমত যেটা করণীয়, এমত অবস্থায় বাচ্চার এমন এমন অবস্থা দেখলে আপনি অস্থির হতে পারবেন না বা আপনি একেবারে হতাশা হয়ে যেতে পারবেন না। মোটামুটি এক কথায় আপনি শান্ত থাকতে হবে। আপনি শান্ত থাকার পরে আপনি প্রথমে যে কাজটা আপনার করণীয় সেটা হচ্ছে আপনি কষ্ট করে তৎক্ষণাৎ কোনো হুজুরের কাছে না গিয়ে হুজুরের যেই কাজটা, এই কাজটা আপনি নিজে করার চেষ্টা করবেন। প্রথমে আপনি উজু বানিয়ে নেবেন, পরিষ্কার হয়ে উজু বানিয়ে নেবেন, নিয়ে আপনি আপনার বাচ্চার কাছে আসবেন। এসে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যদি পারেন এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। কারণ আমরা দুনিয়াবি যত কথাবার্তা ভুল ত্রুটি মুখে যা বলে থাকি তাহলে এগুলো থেকে আল্লাহ আমাদেরকে শেফা দান করবে। তো এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে প্রথমে একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সূরাতুল ফাতিহা সম্পূর্ণটা একবার পাঠ করবেন। পাঠ করে বাচ্চার গায়ে ফু দিবেন।
তারপরে আপনারা সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক, কোরআনের সর্বশেষ দুইটা সূরা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা পড়ে আপনারা আপনাদের বাচ্চার গায়ে ফু দিবেন। যে একেবারে কিছুই জানেন না তার জন্য এই আমলটা বললাম। আশা করি আপনার বাচ্চা নিয়ন্ত্রণে চলে আসবে। এটার পরেও যদি আপনি কোরআন সম্পর্কে কিছু জানাশোনা থাকে তাহলে আমি একটা আয়াতের কথা বলি। আয়াতটা হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটা সাতবার পড়বেন, পড়ে ওই বাচ্চার গায়ে, যে বাচ্চাটা খুব চিল্লাচিল্লি করছে এবং খুব কান্নাকাটি করতেছে, এই বাচ্চার গায়ে আপনি সাতবার পরে সাতটা ফু দিবেন। এটাও যদি না পারেন তাহলে সংক্ষেপ আরেকটা আমল বলি, সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা পরে সাতবার পরে বাচ্চার গায়ে সাতটা ফু দিবেন। আশা করি বাচ্চার গায়ে যত খারাপ বাতাসই পড়ুক না কেন, খারাপ প্রভাব যতই হোক না কেন, আপনার বাচ্চা অল্প কিছু সময়ের মধ্যে আপনার বাচ্চা শান্ত হয়ে যাবে আশা করি। আর তৎক্ষণাৎ বাচ্চার মাথায় এবং পায়ের তালুতে, হাতের তালুতে একটু পানি দিয়ে দিবেন। বাস, কোনো কথা বুঝে না থাকলে স্ক্রিনে যে আমার নাম্বারটি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন। আর আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দৈনন্দিন আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি উপকৃত হতে পারবেন, আমরা উপকৃত হতে পারবো। ধন্যবাদ, ভালো থাকুন। আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।